সবাইকে আমার ব্লগে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু খুব খুব ভালো আছি। এতদিন তো মিনি ব্লগ দেখেছো, এতদিন পরে আবার একটা বড় ব্লগ নিয়ে চলে এসেছি। আমার না বড় ব্লগ করতে একদমই ভালো লাগে না। দিনটা ছিল সরস্বতী পুজোর রাত এগারোটার সময়। আমাকে ডেকেছিল আলপনা দেওয়ার জন্য, কারণ অত রাতে না কেউ বাড়ি থেকে বের হতে চায়নি ঠান্ডার সময় বলে। তো আমি গেছিলাম, ওখানেই কাছাকাছি ছিলাম, তার জন্য আমি আলপনা দিতে গেছিলাম। গিয়ে দেখলাম আলপনাই নেই, মানে আলপনার যে চালটা বাটা হয় ওটাই নেই। আমি সেই চালের গুঁড়ো যেটা দিয়ে পিঠে করা হয় সেই চালের গুঁড়ো এনে দিয়েছিল করার জন্য। তারপর নিচে যে কষ দিয়েছিল না, সেই কষটা পুরো সবে সবে দিয়েছিল, তার জন্য এতটাই কাঁচা ছিল যে আলপনাগুলো পুরো কাদা কাদা হয়ে যাচ্ছিল। অত রাতে ক্লাবের সবাই জাগবে, কারণ ছেলেরা জাগবে না সেটা হতে পারে। তার জন্য অনেক দাদা ভাইরাও ওখানে লাইট লাগাচ্ছিল, আমার সাথে গল্প করছিল কিছু ভাই। এর ভিডিওটা আমার পল্লব ভাই করে দিয়েছিল, তো কি সুন্দর ভিডিওটা করে দিয়েছিল। আর আমার আলপনা দেওয়া কমপ্লিট। কারণ দেখো, নেই মামা থেকে কানা মামা অনেক ভালো, এই যেটা করেছি সেটাই অনেক। তারপর রাতে একা একা চলে এসেছি, রাস্তার দুদিক পুরো ফাঁকা, মাঝখানে আমি একা। আমি বাড়িতে এসে পৌঁছেছি পুরো বারোটার কুড়ি বাজে। আর রাস্তায় ভাবলাম একটু ভিডিও করে নেওয়াই যাক, সকালবেলা ব্লগটা শুরু করবো। তো চলো, হ্যালো সবাইকে, আমি আবার সকালে চলে এসেছি তোমাদের সামনে ভিডিওটা নিয়ে। সকালবেলা আমি পুজোর জোগাড় করতে বসে গেছি, আর তখনই কারেন্ট চলে গেছে, তার জন্য আমি আবার লাইট জ্বেলেছি। আমার ভাই আর আমি লাইট জ্বেলে ফল কাটছিলাম, কারণ সকালবেলা তো অঞ্জলি দেওয়ার নিয়ম, এবছর তো দুবার পুজো পড়েছিল, রাত্রেবেলা আর সকালবেলা। তার জন্য আমি বাড়ির পুজোটা করব বলে সকালবেলা সব জোগাড় করে নিয়েছি। আর এখানে একটা মোমবাতি জ্বেলেছিলাম, কারণ পিছনে জ্বলছে ওটা। তারপর এখানে কারেন্ট ছিল না বলেই তো আমি পুজোটা করতে দেরি হয়ে গেছে। আমার ফল কাটাও হয়ে গেছে, আর পুজো আমি শুরু করে দিয়েছি, কারণ আমারও আবার যেতে হবে অঞ্জলি দিতে। সকাল থেকে না খেয়ে আছি, তার জন্য আমি সকালবেলা পুজোটা শেষ করতে চেয়েছিলাম। এখানে দেখো পঞ্চপ্রদীপ জ্বালাবো, তার জন্য প্রদীপগুলো বারবার বার করে নিচ্ছিলাম, কারণ এখানে প্রদীপগুলো আবার সাজাতে হবে। সাজিয়ে প্রদীপ জ্বালিয়ে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব, কারণ ওখানে মায়ের আরতি হচ্ছে, আমার ঘরেও একটা সরস্বতী মা আছে, তাকে আরতি করব। তার জন্য এখানে আমি পঞ্চপ্রদীপ সাজাচ্ছিলাম। আর পোলতেগুলো না এত বড় বড় ছিল, সেগুলো বারবার পড়ে যাচ্ছিলো, সেগুলো আবার গুড়িয়ে গুড়িয়ে নিচ্ছিলাম। পোলতেগুলো দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। এখানে পুজোর ফল কেটে নিয়েছি, সব জোগাড় মোটামুটি আমার কমপ্লিট। তোমরা কি ভাবছো আমি বুঝতে পেরে গেছি, আমার এই হাতের এই লাল দাগটা দেখে ভাবছো যে হাতে কি হয়েছে, তাই তো? আমার ব্রেকআপ হয়ে গেছে, আমি কেটে ফেলেছি। আরে না না, আমার হাতটা না ফোসকা পড়েছিল রান্না করতে গিয়ে, তার জন্য এখানে একটা ওষুধ দিয়েছি, সেই রং মানে আলতার কালারের রং রং টাইপের, ওই ওই জন্য আমারও খালি মনে হচ্ছে বারবার হাতটা দেখেছি হাতে কি হয়েছে। প্রায় পুজো শেষের পথে এখানে আরতি করার জন্য প্রদীপ, শাঁখ, ঘন্টা এখানে সব একসাথে করে দিয়েছি। আর এখানে দেখো আমাকে যে যাওয়ার জন্য আবার ফোন করেছে এখান থেকে যাওয়ার জন্য। আর পুজো দেখো প্রায় সকাল, আর সকালবেলা স্নান করেছি না, তার জন্য সোয়েটার পরে আছি এখনও, কি ঠান্ডা। মা গো তুমি সার্বজনীন আছো হৃদয় জুড়ে।
মা যে তার অমূল্য ধন প্রতিটা ঘরে। পুজো প্রায় শেষের পথে।
প্রদীপের আয়ু যেমন একটা একটা করে কমে আসছে, ঠিক তেমনই মানুষের জীবন শৈশব থেকে বড় হওয়া পর্যন্ত আমাদের জীবনটা এইভাবেই শেষ হয়।
আজকে আমরা সরস্বতী পূজার দিনে সবাই ঘুরতে যাই, আমরাও ঘুরতে যাব। তাই আমরা ঘুরতে যাওয়ার জন্য বাইরে এসে মামার বাড়িতে দেখলাম মামা আর মামার ছেলে সেজে রেডি হয়ে গেছে। মামা তাড়াহুড়ো করার আগেই আমি, মামি, বোন সবাই সেজে ফেলেছি। আর আমি আর মামি এখন যাচ্ছি পাড়ার ভিতর পুজোর প্যান্ডেলে, কারণ ওখানে যে মাইক বাজছে অঞ্জলি দেবো। ও মা, অঞ্জলি দিতে গিয়ে দেখি ওখানে কেউ নেই, সবাই ঘুরতে বেরিয়ে গেছে। এখানে বয়স্ক কজন ছিল, কজন বৌদি ছিল, আর তারপর ঠাকুরমশাই পূজা করছিল। দেখেছো এখানে আরতি চলছে এখন, হোমযজ্ঞ হচ্ছে, একটু পরেই আরতি হবে। আর আমাদের পাড়ার মূর্তিটা এবছরের সব থেকে সেরা মূর্তি। মামিদেরকে ভিডিও করে দেখাচ্ছি, মামি ভেবেছে আমি আমার বয়ফ্রেন্ডকে কল করেছি। দেখো আমার ফোন টেনে আবার দেখতে চাইছিল, আমি যেই বললাম ভিডিও করছি ফোন ছেড়ে দিয়েছে। তারপর অঞ্জলি দিতে দেরি ছিল বলে আমি, মামি আর ওই বোনটা যাচ্ছিলাম একটু বাড়ির দিকে, কারণ আবার সাজুগুজুটা ঠিক করে আসি, একটু পরে আবার ঘুরতে যাবো। ওরা দুজন সামনে যাচ্ছে, আমি আবার পিছনে। দেখো এখানে আর একটা মামি চলে এসেছে, আমাদের পাড়ার মুটকি মামি। আমাদের বাড়ির আশেপাশে কাছাকাছি কোনো নদী বলতে গেলে পয়লা নম্বর নদী, তাই আমরা আজকে সবাই ঘুরতে যাবো। মোট পাঁচজন না ছজন গেছিলাম ঘুরতে। আর দেখো এটা হচ্ছে পাড়ার কচি কাঁচা ছেলেপুলেরা সব স্কুলে যাচ্ছিল, স্কুলে আবার ভালো কিছু খাবার দাবার হবে তার জন্য টিফিন বক্স নিয়েছে। আর ওর সাথে আছে নাটক করবো, তাই ওকে ধরে নিয়েছিলাম ফটো তোলার জন্য। তারপর আবার অঞ্জলি দিতে চলে এসেছি। দেখো গালে হাত দিয়েছে বলে মামিকে বললাম হাতটা সরিয়ে দিতে, ও বাবা যা দুষ্টু ওরা। তারপরে এখানে হাতে খড়ি হবে, তাই জন্য সামনে বসেছে, হাতে খড়িটা তো দিতে হবে। হাতে করে দিলেও কি পড়াশোনা হয়? আমার মামার ছেলে অঞ্জলি নয়, ও পুষ্পাঞ্জলি ফোনের ভিতরে দিচ্ছে। আমার মামার ছেলে হাতে খড়ি দিয়ে উদ্ধার করে দিয়ে পড়াশোনা করে দিয়েছে একদম। তারপর দেখো এখানে ও যজ্ঞ শেষ হয়ে গেছে, এবার আরতি হবে, তারপর পুষ্পাঞ্জলি হবে, তবেই আমরা ঘুরতে যাব। আমার তো মন চাইছিল আমি আগে ঘুরতে যাব, তারপরে এসে পুষ্পাঞ্জলি দেবো। দেখো আমাকে তো কালো কালো দেখাচ্ছে, আমার মামা আমাকে ভিডিও করতে দেয় না, ক্যামেরার সামনে হাত দেয়। এখানে মামি, আমি, ছোট বৌদি, বড় বৌদি, আমার মামি সবাই সবাই অঞ্জলি দেওয়ার জন্য বসে আছে।
সব
ঠাকুরমশাই আরতি করেই যাচ্ছে করেই যাচ্ছে।
পুষ্পাঞ্জলি বলে নটার সময় হবে, এরা বারোটা বাজিয়েছে।
না গো, বারোটা বাজেনি, ও মিথ্যে কথা বলছে, এগারোটা বাজে।
ও সাড়ে এগারোটা বাজে। দেখো এটা ঠাকুরমশাই আরতি করছে এখানে। মাঝখানে দেবে,
টিপের কাছে দেবে, কোথায় আর কাটে দিচ্ছে?
কোথায় দিচ্ছ? এইখানে দেবে।
টিপের টিপের একটু ওপরে দেবে।
চন্দনের কোথা? চন্দনের আমার এটাই দাও, এটা এটাই।
দাও দাও দাও।
দাও। একটা ফোঁটা দিচ্ছে চন্দনে। চন্দন। ওদের কি ভাল লাগছে গো। হ্যালো গাইস,
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, সবাই কমপ্লিট বলতে যাচ্ছিল।
এগুলো প্রথমে ছড়িয়েছি।
এইবার এইবার কিছুক্ষণ পর আমরা ঘুরতে যাবো। দাঁড়া একটু মনস্কামনাটা জানি নি।
এ বাবা, এটা করতে আমার চাটি মেরে।
মশাই ছাড়ো।
দিচ্ছ।
আমার এটা দিবে, এই এই এইখানটা, এইখানে ওপরটায় টিপে, কালো টিপের ওপরে।
এ আমার হেভি দিচ্ছে। ওপরে দাও।
এই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দাও।
আমাদের ক্লাবের পুজো শেষ, এবার আমরা টোটো ভাড়া করে সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর টোটোর সামনে বসেছিলাম তো, আর ফোনটা ভালোভাবে ধরতে পারছিলাম না। সামনে খালি ভিড়টা দেখো, জাস্ট গাইজ ভিড়টা দেখো। কাপেল আর আপেল মানে দুটোই আছে, কাপেল ওরা জোড়া জোড়া, আর মাঝখানে আপেল মানে আমরা যারা একটাই আছি। এত ভিড়, এখানেই শুধু এক ঘন্টা লেগে গেছে এইটুকু পার করে নদীর ধারে যেতে, এত ভিড় ছিল। ফাইনালি টোটোটা আমরা দূরে রেখে নদীর ধারে আসতে পেরেছি। এখানে প্রায় সামনে অতটা ভিড় ছিল না, কিন্তু ভিতরে মানে যে যার তালে ঘোরে আর কি। সিঙ্গেলরা যে যার মানে বোতল নিয়ে বসেছিল, তারপরে কাপেলরা যে যার গার্লফ্রেন্ড নিয়ে বসেছিল, বয়ফ্রেন্ড নিয়ে বসেছিল, আর আমরা আমাদের মতো ঘুরছিলাম, পরিবার নিয়ে গেছিলাম, যা হয় আর কি। তারপর নদীর সামনের ভিউটা খালি দেখো, এখানে একটু ভিড় ছিল, সাইড করে করে নদীর সামনে গেছিলাম, খুব সুন্দর দেখো এখানে মানে পুরো একদম ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে, পুলিশ তো প্রচণ্ড ছিল আর প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। দেখো এখানে জাহাজ যাচ্ছিলো, মামার ছেলে ওটাই দেখাচ্ছিলো। এটা বোন হাই করছিল, মামি হাই করছিল, বৌদি হাই করছিল। আমি জোর করে করে ক্যামেরায় হাই করাচ্ছিলাম ওদেরকে দিয়ে, আমার কথা ওরা শুনতে পাচ্ছিল না, কারণ জোরে জোরে বলতে হচ্ছিলো, ওখানে মাইক বাজছিল বলে। এখানে যত রকমের শাড়ির কোম্পানি ছিল, জুয়া জামা জুতোর কোম্পানি ছিল, সবাই দেখে পাগল। আমি খালি না দেখি যে কার শাড়ি কত সুন্দর, মাথার চুল বেঁধেছে কত সুন্দর, এগুলো দেখতে দেখতে আবার খিদে পেয়ে গেছে, তাই সবাই খেতে গেছিলাম। এখানে ঘুগনি মুড়ি ডিম ভাজা, যে যার মতো খেতে পারে, চপ পেঁয়াজি। আমরা ঘুগনি মুড়ি সাধারণত আমার এটাই ভালো লাগে কোথাও গেলে, জানো তো দোকানের জিনিস ভালো লাগে না অতটা খেতে, তাই এখানে ঘুগনি মুড়ি খাওয়ার জন্য আমরা বসে পড়েছিলাম। আর আমার একটা দিদি, মানে আমার দিদিমার আত্মীয় সম্পর্কে দেখা হয়ে গেছিলো, আর এটা আমার মামা কিনে দিয়েছে। আর পরে বলছি সত্যি ঘটনাটা। এখানে খাবার দোকান থেকে আমরা খেয়ে দিয়ে নিয়েছি। মামার ছেলে না মেলায় গিয়ে বালিশ কিনেছে একটা, আমার মামা কিনে দেয়নি গো পুতুলটা, ওটা আমার মামি কিনে দিয়েছে, আমার মামা টাকা দেয়নি। হুম, লজ্জায় পড়ে গেছে ও, কারণ আমি বলছিলাম যে ও কিনে দেয়নি। দেখো মামার সাথে একটু গল্প করছিলাম। তারপরে এখানে দেখো মামি আমি সবাই মিলে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি নদীর ধার থেকে দেখতে দেখতে। এদিকে আবার ব্যারিকেড নেই, কারণ এদিকে লোক কম ছিল বলে ব্যারিকেড দেয়নি এখানে।
আমাদের দেখো এখানে আমার মামার ছেলে খেলনা কিনে দেয়নি বলে কেমন করছে দেখো, বাবা ছেলে মিলে দুজনে, একজন এ বসছে ও বসছে, মানে খেলনা ওর কিনে দিতেই হবে। মামাকে টেনে নিয়ে যাচ্ছে, মামাও ওকে টেনে আনছে, মানে খেলনা কিনে দেবে না আর ও নিয়েই ছাড়বে। আমরা প্রথমে ফুচকা আইসক্রিম খেয়েছিলাম, মামা মামি এখানে সেই ভুট্টা খাচ্ছিল, আর মামার ছেলে কিনেছিল একটা, ওটাকে কি বলে ক্যান বলে, ক্যান কিনেছিল, ওটা খেয়ে বেশি হয়েছিল, ওটা খেয়ে খেতে পারেনি, তার জন্য মামার হাতে দিয়েছিল, সেটা আবার মামির হাতে এসে গেছে। তারপর এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছিল, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া। এবার পাগল নাচটা দেখে নাও,
পুরো ডবল তার কেটে গেছে। পুরো ফুল মুডে আছে।
তো ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা সবাই বাড়িতে চলে যাব, টোটোতে উঠে পড়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে যেও। তো সবাইকেই টাটা, ভালো থেকো।